বড়সড় সাফল্য পেল চাঁচল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সাহুরগাছি বাইপাস সড়ক এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের নাম মানিউল ও সেনাউল। পুলিশ জানিয়েছে তারা মকদমপুর অঞ্চলের বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বাহান্ন বোতল অবৈধ কাফ সিরাপ, যারা বর্তমানে বাজার মূল্য প্রায় দশ হাজার টাকা। পুলিশ সূত্রে খবর, এই পাচার চক্রের সঙ্গে আরো কেউ জড়িত আছে কি না তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের বৃহস্পতিবার চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তদন্তের স্বার্থে পুলিশের পক্ষ থেকে পাঁচ দিনের রিমান্ডের আবেদন জানানো হয়েছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, বড় সড় সাফল্য পেল চাঁচল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সাহুরগাছি বাইপাস সড়ক এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের নাম মানিউল ও সেনাউল। পুলিশ জানিয়েছে তারা মকদমপুর অঞ্চলের বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বাহান্ন বোতল অবৈধ কাফ সিরাপ, যার বর্তমান বাজার মূল্য প্রায় দশ হাজার টাকা। পুলিশ সূত্রে খবর, এই পাচার চক্রের সঙ্গে আরো কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের বৃহস্পতিবার চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তদন্তের স্বার্থে পুলিশের পক্ষ থেকে পাঁচ দিনের রিমান্ডের আবেদন জানানো হয়েছে। বড়সড় সাফল্য পেল চাঁচল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সাহুরগাছি বাইপাস সড়ক এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম মানিউল ও সেনাউল। পুলিশ জানিয়েছে তারা মকদমপুর অঞ্চলের বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বাহান্ন বোতল অবৈধ কাফ সিরাপ, যার বর্তমান বাজার মূল্য প্রায় দশ হাজার টাকা। পুলিশ সূত্রে খবর, এই পাচার চক্রের সঙ্গে আরো কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের বৃহস্পতিবার চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তদন্তের স্বার্থে পুলিশের পক্ষ থেকে পাঁচ দিনের রিমান্ডের আবেদনও জানানো হয়েছে। বড়সড় সাফল্য পেল চাঁচল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সাহুরগাছি বাইপাস সড়ক এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম মানিউল ও সেনাউল। পুলিশ জানিয়েছে তারা মকদমপুর অঞ্চলের বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বাহান্ন বোতল অবৈধ কাফ সিরাপ, যার বর্তমান বাজার মূল্য প্রায় দশ হাজার টাকা। পুলিশ সূত্রে খবর, এই পাচার চক্রের সঙ্গে আরো কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের বৃহস্পতিবার চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তদন্তের স্বার্থে পুলিশের পক্ষ থেকে পাঁচ দিনের রিমান্ডের আবেদনও জানানো হয়েছে।